হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? তো আজকে দেখতে পাচ্ছেন যে আমার গাড়িটা নতুন করে আবার রং করা হচ্ছে। দেখে কি মনে হয় গাড়ি গাড়িটার বয়স কত হতে পারে? গাড়িটার বয়স আজ প্রায় সাড়ে সাত বছর। কিন্তু ভাই গাড়িটা দেখেন, গাড়িটা একদম নতুন কন্ডিশনের মধ্যে আছে। প্রতি সিজনে গাড়িটা কাজ শেষ করে রং চং করে আবার মনে করেন যে চাষে যায় তো অন্যান্য গাড়ি, আমাদের গাড়ি চাষে যায় না ভাই, এই গাড়ি ট্রলিতেই কাজ করি। চাষ রোটার ছিল, রোটারটা বিক্রি করে দিছে, রোটার নাই গাড়িতে। তো এখানে দেখেন ইঞ্জিনের প্রতিটা পার্ট খুলে আপনার কালার করা হচ্ছে, পিছনে ট্রলিতে বগিতে নিচে পর্যন্ত কালার করা হচ্ছে। তো একটা কথা আছে না ভাই, যত্ন করলে রত্ন মিলে, এটা হচ্ছে সেরকম, ঠিক আছে। গাড়ি যত্ন নিলে গাড়ি যত বয়সী হোক ভাই, সেই গাড়ি মনে করেন যে চালাইয়া এবং গাড়ি দেখতে মনে করেন যে মজাই অন্যরকম ভাই, জিনিসটা পুরো নতুনের মতো, ঠিক আছে। তো এখানে হ্যাসিং ট্যাসিং সব জায়গায় মনে করেন যে নতুনের মতো রং করা হয়েছে। এখানে গাড়ির ওয়েটটা পর্যন্ত ভাই রং করে দেওয়া হচ্ছে ভাই। যদিও গাড়িতে জং টং সেরকম ধরে নাই, তারপরেও আর কি প্রতি সিজনে এরকম করা হয়, শুধু গত সিজনটাই করা হয় নাই। দেখেন মহাজন সব নিজে রং করতেছে, উনি কিন্তু মহাজন, মহাজনের ছেলে আছে পাশে, আর এই যে হচ্ছে উস্তাদ, সিনিয়র ড্রাইভার আমাদের, যে রং দেওয়ার জন্য সাহায্য করতেছে, আর হচ্ছে মহাজন সব রং করতেছে। হুম, মহাজনের ছেলেও খুব খুশি যে তাদের গাড়িতে নতুন করে রং করা হচ্ছে। তো আজ এই পর্যন্তই। গাড়িটা কমপ্লিট হলে এই গাড়িটার ফাইনাল লুক দেখার জন্য সবাই প্রস্তুত থাকবেন। নেক্সট ভিডিওতে গাড়িটার ফাইনাল লুক এবং গাড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে ভাই, এটা আপনাদের সবাইকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।